দেখেছিস তো, এটা দেখেছিস? কোন সম্পর্ক না, আমি শুনবো না, বেরো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
Few moments later.
তো হে গাইস, তো আমি প্রিয়া, তো আমি চলে এসেছি নতুন একটা ধামাকাদার মজাদার ভিডিও নিয়ে। তো এতদিন আমি পাবলিকের ওপর প্র্যাঙ্ক করেছি, তো আজকে প্র্যাঙ্কটা আমি আমার দিদির ওপর করব। তো প্র্যাঙ্কটা কি তোমরা বুঝতেই পারছো আমার ড্রেসটা দেখে। তো আজকে আমি দিয়ে প্র্যাঙ্ক করব, ঠিক আছে? তো আমার দিদি বাড়ির একটু কাছেই আমি আছি, এখনও বড় মশাই যাকে নিয়ে প্র্যাঙ্ক করব সে এখনও আসেনি, সে আসবে, তারপর তাকে নিয়ে আমি এখনও সিঁদুর পরিনি, সিঁদুরটা পরবো, পরে তাকে নিয়ে দিদি বাড়ি ঢুকবো। তো আমি দিদির রিয়াকশানটা জাস্ট দেখবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত। আমার বরমশাই চলে এসেছে আমাকে অনেকক্ষণ লেট করিয়ে। তো চলো এবার দিদি বাড়ি যাবো, দিদি বাড়ি একটু সামনেই, তো চলো যাই। এবার আসল মজা যে দিদির কি রিয়াকশান হয়, ঠিক আছে? তো আমরা মিষ্টি দোকান থেকে নিয়ে নিয়েছি, তো চলো ফাইনালি দিদি বাড়ির সামনে এসে দিদি বাড়ি ঢুকবো, চলো। না দেখো, ঠিক আছে?
এটাকে ওইদিকে আবার রেখে দিয়ে রাস্তার মধ্যে।
মিষ্টিটা কি আমি? ঠিক আছে, মিষ্টিটা তুমি নাও, তুমি দেবা দিদিকে, এটা সম্পাদের হাতে দেবা, সম্পাদি ছড়িয়ে দেবে। চলো, একটু আইডিয়া নেই কি হতে চলেছে এখানে, তো জানি না কি রিয়াকশান হবে। আমার খুব নার্ভাস ফিল হচ্ছে। আমি এরকম প্র্যাঙ্ক করেছি পাবলিকের সাথে, কিন্তু নিজের ফ্যামিলির সাথে আজ পর্যন্ত প্র্যাঙ্ক করিনি। তো এটা আমার ফার্স্ট টাইম নিজের ফ্যামিলির সাথে প্র্যাঙ্ক। তো জানি না কি হতে চলেছে, ভিডিওটা আমার মনে হয় অনেকটাই ধামাকাদার হতে চলেছে। তো চলো বেশি কথা বলবো না। চলো। হুম দিদি,
কে রে?
তো চলো, আমার ভয় করছে দিদি, দিদি যেভাবে ডাকাডাকি করছে।
কে রে? কে ডাকছে দিদি দিদি করে?
তো চলো রিয়াকশনটা কি। দিদি, ও দিদি,
কে ডাকছে?
দিদি,
হ্যাঁ, ই মা, এ তুই কি করেছিস?
অনেকদিন ধরে সম্পর্ক ছিল, তাই বিয়ে করে নিয়েছি আজকে।
হ্যাঁ, অনেকদিন ধরে বিয়ে করে সম্পর্ক ছিল, তা কই আমাকে তো একবারও তো বলিসনি কথাটা।
তোমরা তো মানবে না জানালে, সেই জন্য। প্রণাম করো দিদিকে, প্রণাম করো।
মানবো না? না না, আমাকে প্রণাম করতে হবে না। এই শম্পা, এদিকে আসো, একটু দেখে যাও। ওর কত বড় সাহস দেখো, বিয়ে করে নিয়ে ও আবার আমার বাড়িতে আসে।
এই তুই কি করেছিস? এ কি করেছিস? কি করেছিস?
দিদিকে প্রণাম করো।
এই বাইরে যা, বেরো বেরো বেরো, বাইরে যা।
না না, তুই যা বাইরে যা, তুই বাইরে যা, তুই বাইরে যা, তুই বাইরে যা।
করে ফেলেছি তো বিয়ে, এখন এখন কি করবো বলো?
তুই কাকে বলে করেছিস?
বিয়ে করে ফেলেছি তো,
একটা বেরিয়ে গেলে তো বাদ।
তুই একবারও বাড়ির কথা ভাবলি না? ভাবলি না বল?
মানবে না, মানবে না, তার জন্য তো মেনে নাও। কি করবো বলো?
কি মানবো আমি?
তোমরা না মানলে আমি এখন কোথায় যাবো বলো?
তুই তো বলতে পারতিস।
এই তো বললাম, মেনে নাও না, এবার মেনে নাও। দাও দিদিকে মিষ্টিটা দাও, দাও দাও
কোনো মানবো না। তুই যার সঙ্গে এসেছিস, যার আমি মিষ্টি নেবো না, তুই যার সঙ্গে এসেছিস তার সাথে বেরো
না, মিষ্টি নেবে না।
নাও না মিষ্টিটা নাও না।
বাড়ি থেকে। তোর মিষ্টি আমি আছাড় মারি তোর। এই ঝাঁটা কইরে আমার, এই বেরো
আচ্ছা, তোমার ঝাঁটা কই?
শোনো শোনো শোনো, কথাটা শোনো, কথা কথাটা শোনো।
বেরো বাড়ি থেকে বেরো। আমি কিন্তু ঝাঁটা মেরে দেবো কিন্তু, বেরো বাড়ি থেকে বেরো। কোনো কথা আমি শুনবো না, বেরো। তুই কাকে বলে বিয়ে করেছিস বল? কাকে বলে বিয়ে করেছিস?
বললে তো মানতে না, আমি কি করব বলো?
কাকে বলে করেছিস তুই বিয়ে?
বললে তো মানতে না।
তুই বলেছিস একবার? এই বেরো আমার বাড়ি থেকে, ঝাঁটা দিয়ে একদম পিটাবো কিন্তু, বেরো বেরো বলছি।
শোনো শোনো, আমার কথাটা শোনো, শোনো
আজকে বৃহস্পতিবার, ঝাঁটা দিয়ে পিটাবো কিন্তু, বেরো বেরো।
এতদিন বিয়ে হয়ে গেছে, ওকে মেরে কি হবে?
শোনো, কথাটা শোনো।
এই তুই কিরকম? তুই ওকে বিয়ে করেছিস, তুই কিরকম? তুই এত বড় ছেলে একটা আদ্দামরা, তোর বাড়িতে মা বোন নেই? তাদের বলেছিস?
যা হয়েছে হয়েছে, মেনে নাও, মেনে নাও না দিদি, মেনে নাও, মেনে নাও, মেনে নাও,
বেরো আমার বাড়ি থেকে। এই একটা বাড়ি মেরে দেবো কিন্তু ঝাঁটা। বেরো বেরো বলছি, বেরো।
মেনে নাও, মেনে নাও না, কি করবো বলো?
তুই বাড়ি থেকে বেরো। তুই একবারও বাড়ির কথা ভেবেছিস?
না, মেনে নাও।
ভেবেছিস তুই বাড়ির কথা?
জানালে বিয়ে করতে দিতে না।
তুই বাড়ির কথা ভাবিসনি, বেরো বেরো।
মেনে নাও। ও দিদি, তুমি মেনে নাও না,
তোর কোনো
না
না
জায়গা নেই, কোনো জায়গা
না, আমি
তুমি মেনে নাও না,
নেই। তুই মায়ের কথা ভেবেছিস?
মেনে নেব না।
বাবার কথা ভেবেছিস?
এই বাবা মারা গেল, এখনো এক বছর
তুই বেরো বেরো, যা
মেনে নাও না।
হয়নি।
এখন কি করবো বলো?
যা, আমাদের বাড়ি তোর কোনো জায়গা নেই। এই ঝাঁটাতে পিটাবো কিন্তু।
ওর বাড়িতেও মানছে না, আমি এখন তাহলে কোথায় যাব? ওর বাড়িতেও মানছে না।
তুই কোথায় যাবি ও জানে, আমি জানি? আমি জানি তুই কোথায় যাবি?
বিয়ে তো করে ফেলেছি বলো।
তুই করে ফেলেছিস ভালো, যা ওই ওই স্টেশনের পাশে যা, একদম পিটিয়ে দেবো কিন্তু ঝাঁটাতে।
মেনে নাও, মেনে নাও, আমি পা ধরে ক্ষমা চাইছি, মেনে নাও, মেনে নাও, মেনে নাও, মেনে
বেরো। এই জুতো কই রে, কই রে জুতো?
জুতো
বেরো, যা বেরো। ওই স্টেশনের পাশে আমার বাড়ি থেকে বেরো, যা। এই নে তোর মিষ্টি নিয়ে বেরো, যা। তোর দু টাকার মিষ্টি নিয়ে বেরো, যা যা যা,
দিদি, যাওয়ার
ও দিদি,
বেরো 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 বেরো।
হয়ে গেছে,
ও দিদি, মেনে নাও না, মেনে নাও না, মেনে নাও না দিদি, মেনে নাও, মেনে নাও না, মেনে নাও না দিদি, মেনে নাও না।
এই আমাকে ছুবি না একদম, বেরো। এই আমাকে ছুবি না একদম, বেরো বেরো বলেছি।
ওর বাড়িতেও মানছে না, কোথায় যাবো বলো আমরা এখন?
ওর বাড়িতে মানছে না, আমি কি করব? যা স্টেশনের পাশে
জাহান্নামে চলে
না না,
যা, যা জাহান্নামে
যা।
ও দিদি, তুমি মেনে নাও না, তুমি মেনে
বেরো, যা।
না না, আমি মানবো
নাও না, না
একদম আসবি না, আমাদের পরিচয় দিবি না আজ থেকে, জানবো আমাদের মরে গেছে।
কেন? তুই আমাদেরকে বলেছিস
না
যা বেরো
কিছু?
না, ও দিদি মেনে নাও না, তোমার পা ধরছি, মেনে নাও।
বেরো যা। এই ঝাঁটা দেখেছিস তো? ঝাঁটা দে একদম। এই নিয়ে বেরো, যা নিয়ে বেরো, যা।
ও দিদি, না না,
যাওয়ার হয়ে গেছে দিদি, মেনে নাও।
ও দিদি মেনে নাও।
আমি কোনো কথা শুনবো না, যা বেরো যা। আমি আমার বাড়ি কোনো জায়গা নেই, যা বেরো, যা।
মা জানতে পারলে কি হবে?
তোর মিষ্টির ঠোঙা নিয়ে বেরো, যা যা
তুমি মিষ্টিটা এভাবে
কোথায় যাবো?
যা বেরো।
ফেলে দিলে?
ওই দেখ লাইনে পরে কত জায়গা স্টেশনে, যা ওখানে গিয়ে যা, ভিক্ষা করে খা, যা যা।
তুমি ফেলে দিলে মিষ্টিটা?
হ্যাঁ ফেলে দিলাম, হ্যাঁ ফেলে দিলাম, দিলাম।
এত মানে ভালোই করে নিয়ে আসলাম।
তোর সাথে আর কোনো সম্পর্ক থাকলো না আমাদের।
তোর সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নেই।
ও দিদি মেনে নাও না, মেনে নাও না, মেনে নাও না।
কোন এটা দেখেছিস তো? এটা দেখেছিস?
এই আসো তো, আসো তো, মেনে নাও না।
কোন দেখেছিস তো? এটা দেখেছিস?
এই আসো তো, আসো তো, নাও না, মেনে নাও না, মেনে নাও না।
কোন সম্পর্ক নেই। এই বেরো বেরো, যা বেরো, উঠবি না একদম, বেরো।
পা ধরো, পা ধরো।
না না, খবরদার, পা ধরা হবে না।
এই সর এখান থেকে, সর, বেরো, নিয়ে বেরো, একদম নিয়ে বেরো, একদম সোজা বেরো, রাস্তা আছে যা। আমি কিন্তু গাড়ি, আমি কিন্তু ধাক্কা মেরে বাইরে বের করে দেবো কিন্তু, বলে দিলাম।
কোথায় যাবো বলো? ও দিদি, ও দিদি মেনে নাও না, মেনে নাও না।
সর সর, ঝাঁটাতে পিটাবো কিন্তু, সর।
ও দিদি, ও দিদি মেনে নাও না,
এই সর, বেরো,
বাপুদা
শোনো শোনো
যা যা বেরো,
ঠেকাও।
শোনো, মেনে নাও না।
যা বেরো, এই যা বেরো, যা বেরো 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 বেরো, এই বেরো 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 বেরো, একদম বেরো, একদম, এই
ও দিদি, ও দিদি মেনে নাও না, নাও না মেনে।
না
বেরো,
এবার মেনে নাও
না,
এই বেরো বেরো
না,
আমি মেনে
বেরো বেরো, এই
মেনে নাও না।
নিতে পারবো
এই বেরো, যা,
ও দিদি
না।
এই যা বেরো,
মেনে নাও না,
তুই একবার কথাটা ভাবিসনি।
যা বেরো, এই বেরো, এই বেরো, যা তোর বউকে নিয়ে বেরো, বেরো বেরো বেরো, তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, যা বেরো, যা যা বেরো,
আমি মেনে নিয়ে
শোনো শোনো, মেনে নাও না, মেনে নাও না।
সর সর সর, যা যা, ওই সোজা রাস্তা, যা সোজা রাস্তা, যা বেরো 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 বেরো, যা তোর বউকে নিয়ে বেরো, যা বেরো, একদম সোজা রাস্তা যা।
শোনো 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 না, শোনো, কথাটা
এই ঝাঁটা পিটা করবো কিন্তু একদম, একদম আসবে, বেরো বেরো।
কোথায়? ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি,
এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, তোরা ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা করছিস কেন?
ক্যামেরা ট্যামেরা সব ছুঁড়ে ফেলে দে,
তোরা ক্যামেরা করছিস কেন? বেরো বেরো, ক্যামেরা বন্ধ কর।
ফেলে দে, সব সব ছুঁড়ে ফেলে দে।
ক্যামেরা করছে।
ও দিদি,
তোরাই ছিলিস এর সঙ্গে, তোদের তোদের জন্যই আজকে এরা এতবার বেড়েছে, তোরাই ছিলিস এদের সঙ্গে, জানিস তো? তোদের জন্য, নাহলে এরা এত সাহস পায় না। যা বেরো, বন্ধ কর ক্যামেরা, বন্ধ কর, বন্ধ কর, বেরো ওদের নিয়ে, এই বেরো, এই যা বেরো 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 বেরো, যা বেরো, বেরো বলেছি আমি, কোনো সম্পর্ক নেই, বেরো বেরো।
ও দিদি, ও দিদি, ও দিদি, শোনো না, শোনো না, শোনো না, শোনো না, শোনো না।
আজ তোদের জন্য, তোদের মতন বন্ধুদের জন্য এদের এই অবস্থা।
দেখো বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে, এখন কোথায় যাবো বলো?
বেরো, এখন বুঝতে পারছি আমি তুই প্রতিদিন কোথায় যেতিস, এখন বুঝতে পারছি।
বৃষ্টি নেমে এই দেখো বৃষ্টি পড়ছে। ও দিদি শোনো না, শোনো না, দেখো বৃষ্টি নেমে গেছে, কোথায় যাবো বলো?
বেরো, এই বেরো বেরো বেরো, যা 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 যা, বেরো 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 বেরো, যা যা বেরো, দুজনে বেরো, যা বেরো বেরো, যা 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 যা, যা,
শোনো শোনো, বৃষ্টি নেমে গেছে, কোথায় যাবো বলো? শোনো না,
বেরো বাড়ি থেকে, বেরো বেরো বেরো।
সোজা রাস্তা যা বেরো, যা বেরো, সোজা বেরোবি, যা ওই সোজা রাস্তা চলে যা। এই বন্ধ কর ক্যামেরা, তোদের জন্য আজকে এদের এতবার, তোরা যত নষ্টের করা, বেরো বেরো আমার বাড়ি থেকে বেরো, সব কটাকে ঝাঁটা দিয়ে বিদায় করবো একদম, বেরো।
তুই চলে আসবো পরে।
তোমরা তো দেখলে রিয়াকশনটা কি হলো, আমার কোনো আইডিয়াই ছিল না যে আমার দুই দিদি এত রিয়াকশন করে। ওরা সত্যি সিরিয়াসলি ভেবে নিয়েছে, মানে ওরা অনেক কি বলবো ভীষণ মানে রেগে গেছে। তো পুরো দেখো ঝাঁটা দিয়ে আমাকে আর ওকে তা বের করে দিল। তো বৃষ্টি নেমে গেছে, আমরা গাছটা দাঁড়িয়ে আছি, তো আমি আবার যাব, তো দেখি কি হয়। তো তো দিদি একবার বের করে দিয়েছে, তোমরা রিয়াকশন তো দেখলা দিদির কেমন, তো গাছতলা পর্যন্ত বের করে দিয়েছে। তো এইবার লাস্ট বার যাব, আর এইবার গিয়ে আমি সত্যিটা বলে দেবো। তো চলো দেখি রিয়াকশনটা কি হয় আবারও।
আর এমনিও তোমার সন্ধ্যা হয়ে গেছে না।
তো চলো। ও দিদি, দিদি দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে, কোথায় কোথায় যাবো বলো বলো?
আরে তুই আবার এসেছিস? তুই কোথায় যাবি আমি জানি, যা বেরো, যাকে তুই যেমন বিয়ে করেছিস, আমি কিন্তু ভালো ভাষায় কথা বলছি, আমি কিন্তু গালাগালি দেবো কিন্তু এবার, এবার কিন্তু গালাগালি দেবো কিন্তু আমি, আমি ভালো ভাষায় বলছি, বেরো বেরো এখান থেকে, যা।
দেখো বাইরে না, ওর বাড়িতে মেনে নিচ্ছে না। ও দিদি মেনে নাও না, মেনে নাও না, ও দিদি মেনে নাও না, মেনে নাও না, নাও না।
তুই যাকে বিয়ে করেছিস তার হাত ধর, যা।
দেখো আচ্ছা আমাদের একটু টাইম থাকতে দাও, বৃষ্টি শোন,
জুতো জুতো এবার আগেরবার ধরেছি ঝাঁটা, এবার জুতো দিয়ে কিন্তু পিটাবো কিন্তু বলে দিলাম, ঝাঁটা এবার জুতো দিয়ে কিন্তু পিটাবো কিন্তু বলে দিলাম, বেরো বেরো, ওই ওই দেখ ওই রাস্তায় গিয়ে থাক, যা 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 যা, বেরো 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 বেরো, আমার বাড়ি থেকে বেরো, আমার বাড়ি থেকে বেরো, একদম জুতো মারবো কিন্তু, বেরো আমার বাড়ি থেকে বেরো, বেরো,
শোনো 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 শোনো, একটুখানি টাইম থাকতে দাও, বৃষ্টি কমলে চলে যাবো। একটুখানি থাকতে দাও, একটুখানি থাকতে দাও, একটুখানি, একটুখানি। না না না, আর আর মারতে হবে না, অনেক হয়েছে রিয়াকশন। ওই দেখো ক্যামেরা। তো আমরা আমরা তখন প্র্যাঙ্ক করছিলাম, আমি কোনো আমি কোনো বিয়ে করিনি, বিশ্বাস করো বিয়ে করিনি।
সর এখান থেকে সর। ক্যামেরা বিয়ে নিয়ে প্রাঙ্ক করছে, হাট।
ওই দেখো ক্যামেরা, আমি প্র্যাঙ্ক করছিলাম তোমাদের সাথে, বিয়ে করিনি।
আমরা আমরা দুজনের সাথে প্র্যাঙ্ক করছিলাম।
এ জাত ফ্রেন্ড আমার, বিয়ে করিনি, তোমাদের না জানিয়ে বিয়ে করতে পারি? তো নাও, সত্যি বলছি, ক্যামেরার সামনে মিথ্যে বলবো?
ঠিক ঠিক বলছিস তো?
তো হাই বলে দাও। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যদি ভিডিওটা যদি এফবিতে দেখো তো ফলোয়ার্স করে দিও। তো চলো টাটা।